আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আগের ভিডিওতে আমি দিয়েছিলাম যে আমার বারান্দায় টাইলসের কাজ করানো হবে। এই যে দেখেন টাইলসের কাজ করানো হয়ে গেছে। বাসায় উঠে যাওয়ার পরে সে বাসায় যদি বাসায় থাকা অবস্থায় কাজ করানো হয় তাহলে বাসার অবস্থা বারোটা বেজে যায়। আর এই বাসায় যারা বসবাস করে তাদের অবস্থা তো আরও বারোটা বেজে যায়। এই যে দেখেন আমার রুমগুলো আমি খালি করে দিয়েছি। খালি করছি বলতে আমি কোনো মাল সামানা তেমন উঠাই নেই, পর আস্তে আস্তে উঠাবো। আর আমি বলেছিলাম ওই ভিডিওতে যে আমার দরজার কাজ চলতেছে, মানে ওই দরজাটা ফাটা পুরো ফাটাল ধরেছিল, তো আস্তে আস্তে নতুন দরজাটা লাগানো কাজ হচ্ছে। তো এই যে ঘরের অবস্থা দেখেন, পুরা এটা মাখা ছিল এই কাঠের গুঁড়া দিয়ে, তো আমি ঝাড়ু দিয়ে এক সাইড করে দিয়েছি, যে দেখতেই পারতেছেন। আর এই সমস্যার মধ্যে সবচেয়ে বড় সমস্যা আমার ছেলে ইয়াফি। ও ছোট মানুষ, সবে মাত্র হাবুর কাটা শিখেছে, প্রায় এক দেড় মাস হয়ে গেছে হাবুর কাটা শিখতেছে, মানে হাবুর কাটতে পারে আল্লাহর রহমতে ভালোই। তো ও জন্যে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে ও এই জিনিসগুলো নিয়ে নিয়ে বারবার মুখে দিতেছে, আর বাসায় আমি একা কোন দিকে হ্যান্ডেল করব কিছুই বুঝতেছি না। তারপরে ওরে যথেষ্ট পরিমাণে দেখা রাখার চেষ্টা করতেছি। তার মধ্যে সকালে উঠে কতগুলো জামা কাপড় ধুইছি, আসলে জীবন তো আর থেমে থাকে না, তারপর খাওয়া দাওয়া তো আছেই। সবগুলা মিলে আলহামদুলিল্লাহ একটা ব্যস্ত দিন গেল, মানে খুবই পরিশ্রম করলাম আর কি। তো এরই মাঝে কিছু কিছু ভিডিও ধারণ করে আপনাদের মাঝে শেয়ার করলাম। এই যে দরজাগুলা বার্নিশ করা হয়েছে, আর এইখানে এই কলটা পরিবর্তন করা হয়েছে। এই কলটার খুবই বাজে অবস্থা ছিল, তাই এই কলটা পরিবর্তন করে পরে এইটা লাগানো হয়েছে। তো যেই কলটা ছিল সেটাও আমি আপনাদেরকে একটু দেখায় দেই। এই যে দেখেন এটা, এটার অবস্থা খুবই খারাপ ছিল, পুরো নড়নড় করতো, আমি ব্যবহার করতে পারতাম না। তারপরে এটা অ্যাপার্টমেন্ট আলারাই চেঞ্জ করে দেয়। আর এই যে আমার দরজাটা শেষ ফিনিশিং দেয় নাই, মানে করে দিয়ে গেছে, বলছে যে আজকের দিনে থাক, পরবর্তীতে কালকে আবার ফিনিশিংটা দিবে। তো আমার বোনের দরজাও দেখায় দিলাম, আমার দরজাটাও দেখায় দিলাম। এই যে দেখেন তাদের রং জিনিসপত্র এখানে রেখে চলে গেছে ওনারা, বলছে যে কালকে এসে শেষ ফিনিশিংটা দিবে। আর এই যে দরজাটা দেখতে পারতেছেন, এইটাই আমার প্রথম দরজাটা ছিল। তো নতুন দরজা লাগাই দিয়ে হয়েছে, এই দরজাটা পুরো কেটে এইখানে সেট করছে। আর এইটা হচ্ছে দরজার লুক। তো পুরোপুরি ফাইনাল লুকটা আমি কালকে দেখাবো। আর সন্ধ্যাবেলা আজকে জাইতুনের জন্মদিন ছিল, দুপুরে ছোটোখাটোভাবে আয়োজন করছে, মানে ঘরের সব বাচ্চা কাচ্চারা মিলে। এখানে যেসব বাচ্চা কাচ্চা দেখতে পারতেছেন সব আমার ভাই বোনের সন্তান। একদিনকে আপনাদের সবার সাথে পরিচয় করিয়ে দিব। তো জাস্ট ওদের মেমোরিটা ধরে রাখার জন্য একটু ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করলাম। তো আশা করছি আমার এই ভিডিওটি আজকে আপনাদের ভালো লেগেছে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পেজে দেখলে পেজটি ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
কি করছে?
কি করছে?
কি করছে?